যুদ্ধ করতে যখন সারথি রথখানা চালিয়ে দিল, ঠিক এমনই মুহূর্তে তরণী সেন মনে মনে চিন্তা করলো, আমি তো যুদ্ধে চলেছি। মনে মনে ভেবেছে আমি তো যুদ্ধ করতে চলেছি, কোথায় যাচ্ছি? রাবণ রাজার সঙ্গে, রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে যাচ্ছি। এই লঙ্কা থেকে যে রাম সমরে যায় সে আর কখনো ফিরে আসে না লঙ্কায়, সে রাম সমরেই পড়ে থাকে। আমারও হয়তো বা হবে তাই। এটা তো আমার জীবনের শেষ যাত্রাও হতে পারে। তাই মনে মনে চিন্তা করে, আমার অভাগিনী মা একাকিনী আছে ঘরে পড়ে, আমি যে যুদ্ধে যাব হয়তো বা এই লঙ্কায় ফিরে আসবো না। তাই চিন্তা করে মনের পাশাপাশি যাই, আমি আমার অভাগিনী মাকে একবার আমার শেষের প্রণামটা দিয়ে আসি। তরণী সেন সারথীকে বলছে, দাঁড়াও সারথি দাঁড়াও, রথখানা থামাও। সারথি যখন রথ থামিয়ে দিল, তরণী সেন রথ থেকে নেমে গুটি গুটি পায়ে মায়ের ঘরে গেল। তরণী সেন মায়ের ঘরে গিয়ে মাকে ভক্তিপূর্ণ প্রণাম দান করেছে। মা, ও মা। মা তখন জল ভরা চোখে তরণীর দিকে তাকিয়ে দেখে, তরণী আজ যুদ্ধের সাজে সুসজ্জিত। যে বেশটা কোনোদিন মা শর্মা তরণীর দেখে নাই। কেননা তরণী সেনের বাবা বিভীষণ একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, তার ধর্মীয় পোশাক পরিধান থাকত। বিভীষণের পুত্র হিসাবে তরণী সেনও ঠিক সেভাবেই এতদিন পোশাক পরিচ্ছদ পরিধান করেছে। কিন্তু আজ শর্মা যখন নিজ পুত্রকে এই রাজকীয় বেশে সুসজ্জিত দেখেছে, তখন মা শর্মা চমকে উঠেছে, এ কি, আমার ছেলে আজ ধর্মীয় পোশাক ফুলে খুলে রাজকীয় বেশ করেছে পরিধান। মা সরমা ডাক দিয়ে বলেছে, তরুণী রে, আমি তো তো কোনোদিন তোর এই রাজকীয় বেশ পরিহিত অবস্থায় দেখিনি, আজ কেন তোর অঙ্গে রাজকীয় বেশ? বলে, মা, ও মা, আমি জানি এই লঙ্কা থেকে যেজন একবার রাম সমরে যায়, রামের সঙ্গে যুদ্ধ করতে চায়, আমি দিয়ে যাই ধারণা, ওমা তোমারও তো আছে জানা, রাম সমরে গেলে যুদ্ধ করতে করতে রামের কাছে সে চিরতরে প্রাণ হারায়, কখনো আর এই লঙ্কায় ফিরে আসে না। হয়তোবা আমারও হবে তাই। মা মনে করে ভাবনা, হ্যাঁ তরুণী ঠিক বলেছে, লঙ্কা থেকে রাম সমরে যে যুদ্ধ করতে যায় সে আর লঙ্কায় ফিরে আসে না। আমার ছেলেও হয়তোবা আর এই লঙ্কায় ফিরে আসবে না। বড় ব্যথা নিয়ে মা সরমা বলছে, তরুণী আজ তুই রামের সঙ্গে যুদ্ধ করতে যাবি, এ কি কথা শোনালি রে তরুণী, তুই কি কথা শোনালি? আমি সহিতে না পারি। ওরে আমি জনমে দুঃখী, কপাল পোড়া অভাগিনী নারী, ওরে আমি আমি স্বামী হারা কপাল পোড়া অভাগিনী নারী, মায়ের বক্ষ বিদার হতে চলেছে, মনে হয় যেন মুখে কোনো ভাষা নাই। তরণী আজ তরণী যুদ্ধে যাবে, চিরতরে প্রাণ হারাবে, আর কখনো লঙ্কায় ফিরে আসবে না। তখন মা সরমা বলেছে, ওরে পুত্র সন্তান নাই যাহার সে বুঝিতে না পার, পুত্র সন্তান নাই যাহার সে বুঝিতে না, ওরে পুত্র হারা মায়ের কত ব্যথা যে, ওরে পুত্র হারা মায়ের কত ব্যথা যে অন্তরে। আর দশ মাস দশ দিন সন্তান করে যে ধার, দশ মাস দশ দিন সন্তান মা করে যে ধারণ, ওরে মায়ে শুধু বুঝতে পারে সন্তানের বেদনা, ওরে মায়ে শুধু বুঝতে পারে সন্তানের যে ওরে সন্তান প্রসব করে মাতা কেঁদে কেঁদে কয়, সন্তান প্রসব করে মাতা প্রভুর কাছে কয়, প্রভু আমায় নেড়ে আমার সন্তান বাঁচাও, ও গো দয়া প্রভু আমায় নেড়ে আমার সন্তান বাঁচাও, ও গো দয়া। দূর বিদেশে যদি কারো সন্তান মারা যায়, ওরে দূর বিদেশে যদি কারো সন্তান মারা যায়, ওরে প্রতিবেশী না জানিতে আগে জানে মায়। ওরে প্রতিবেশী না জানিতে আগে জানে। ওরে মাছে চেনে গহীন গঙ্গা, বিধান জানে। ওরে মাছে চেনে গহীন গঙ্গা, বিধান জানে বীর। ওরে শুধু মায়ে জানে পুত্রের দরদ, যার যার বক্ষের নিধি। ওরে মায়ে জানে তার পুত্রের দরদ, যার যার বক্ষের নীল। জয় হরি বল, জয় হরি বল। মা এবং ছেলে, ছেলে যখন যুদ্ধে রওনা করে, কোন মা চায় না তার ছেলে যুদ্ধে যাক, যুদ্ধে গিয়ে ছেলেটা প্রাণ হারাক, এটা কোনো মা কখনো চায় না। প্রতিটি মা চায় আমি মরে যাই, আমার ছেলেটা ভালো থাক, আমার ছেলেটা সুখে থাক। এটাই হলো মায়ের মন। তরণীকে মা বলেছে, তরণী তুই যুদ্ধে যাবি? হ্যাঁ মা, আমি যুদ্ধে যাব। তরণী কেন বলছে কথা? লঙ্কাধিপতি রাবণের রাজা বলেছে, তরণী রে, যুদ্ধে তোকে যেতেই হবে, না হলে এই লঙ্কায় তোর মরণ হবে। কাজেই তরণী মনে মনে করছে বিবেচনা, আমি যদি লঙ্কায় থেকে মরি তাহলে তো দেখা দিবে না আমার দয়াল রামচন্দ্র হরি, আমি তো রামের দেখা পাবো না। তার থেকে আমি লঙ্কায় না থেকে আমি রাম সমরে যাই। রামের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যদি শ্রীরামচন্দ্রের সঙ্গে আমার দেখা পাই, আমার মনে আছে ভাবো, আমি একটা বাণ নিক্ষেপ করে রামের চরণে প্রণাম জানিয়ে আমার দেহ যৌবন মনোপ্রাণ দয়াল শ্রী রামচন্দ্রের চরণে করব দান। আমার তাতে যদি মরণ হয়, আমি এই জড়জগতের মায়া গিয়ে ভুলে দুটি বাহু তুলে জয় রাম জয় রাম বলে আমি চলে যাব সেই গোলকপুরে, সেই আমার শান্তি হবে। এজন্যই মায়ের কাছে বলছে, মা যুদ্ধে আমাকে যেতেই হবে। তখন মা সরমা বলছে, তরণী যুদ্ধে তোকে যেতেই হবে, তবে করি মানা, তোর এই রাজকীয় পোশাক পরিধান করে রাম সমরে যুদ্ধ করতে যেতে হবে না। তাহলে মা, মা বলেছে, আমার মনে আছে ভাবো, তোর এই রাজকীয় পোশাক খুলে আমি তোকে বৈষ্ণব বেশে সাজিয়ে দেব, প্রভুর সঙ্গে তুই দেখা করবি বৈষ্ণব বেশে। দয়াল দীন বন্ধু রাম তার চরণে গিয়ে দিবি তোর ভক্তিপূর্ণ প্রণাম। তবে এই সঙ্গে আমারও একটা প্রণাম শ্রীরাম চরণে দিস। দেখেছিস ও তরণী, ছোট ছোট বালিকা তারা গেথে ফুলের মালিকা সাগর বন্ধুর গলা গলে পরাতে চায়। ছোট ছোট নাবালিকা তারা সাগর বন্ধুকে কাছে পায় না, কিন্তু ওই ফুলের মালা গেথে নিয়ে ধীরে ধীরে নদীর কূলে গিয়ে ওই নদীর জলে ফুলের মালাগুলো ভাসিয়ে দেয়। ভাসিয়ে দিয়ে নদীকে বলে, নদী বন্ধুরে, ও নদী বন্ধু আমার কথা নিস। ভেবেছিলাম সাগর বন্ধুর গলে এই মালা পরিয়ে দিব, কিন্তু হলো না, আমরা সেখানে যেতে পারবো না। নদী বন্ধুরে, তুই আমাদের হয়ে আমাদের গাথা ফুলের মালাটা নিয়ে আমাদের প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ সাগর বন্ধুর গলে পরিয়ে দিস। সরমা, মা সরমা সেইভাবে ছেলের কাছে বলছে, ছেলে পুত্র তরণী, তুই আমার কথা নিস, শ্রীরামচন্দ্রের চরণে আমার এই প্রণাম খানা তুই গিয়ে পৌঁছে দিস। তরণী চোখের জলে ভাসে, আছে মায়ের পাশে। মা সরমা তার রাজকীয় পোশাক যুদ্ধের বেশ খুলে ফেলে বৈষ্ণব বেশে সাজিয়ে দিয়েছে। মা সরমা তরণীর অঙ্গে বৈষ্ণব বেশ পরাইয়া দেয়, নিজ হাতে তিলক গুলে অঙ্গে রাম নাম লিখে দেয়। মা সরমা মনে মনে করিছে চিন্তন, প্রভু দয়াল দীন বন্ধুর নাম সদা তরণীর থাকিবে স্মরণ। তিলক গুলে মা সরমা যখন রাম নাম লিখে দিয়েছে তরণীর অঙ্গে, রামচন্দ্রকে প্রণাম করিছে সরমা, করিছে অদ্ভুত রঙ্গে।
রাম নাম লিখে ওই রাম নামের পরে মা সরমা প্রণাম করেছে। শাস্ত্রে বলেছে যে নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি, তাই না? নাম নামে অভেদ। তাই মা সরমা রাম নাম লিখে তার ভিতরে শ্রীরামচন্দ্রকে দর্শন করেছে, দর্শন করে শ্রীরামচন্দ্রের চরণে প্রণাম করেছে। মা সরমা রাম নাম লিখেছে, কিন্তু তরণীর সর্বাঙ্গে রাম নাম লিখেছে, কিন্তু বলি সবার ঠাই, শুধু কণ্ঠ দেশটা বাকি রেখেছে। কণ্ঠ দেশে তিলক দিয়ে কোন রাম নাম লেখে নাই। মা সরমার মনের ইচ্ছা কি? রাম সমরে যাবে, আমার ছেলে যুদ্ধ করবে, আজ রামের হাতে আমার ছেলে উদ্ধার হবে। তাই কণ্ঠদেশে রাম নাম লেখে নাই। কেমন যোগাযোগ! মা সরমা এদিকে কণ্ঠদেশে রাম নাম লেখে নাই, আর ওদিকে পিতা কি করছে আস্তে আস্তে জানতে পারবেন। এবার তরুণী মায়ের কাছ থেকে যখন বিদায় নিতে চায়, ও মা, মা আমাকে বিদায় দাও। ওটা দেখ তো, ওই গানটা গাবো দাদা, ওই গানটা গাবো গাবো। ওই যে আমার জীবন বেলা ডুবে এলো।
দাদা ওইটা ফেলে দেন, ওইটা ফেলে দেন, কমে এসছে তো।
তরুণ কোথায় দেখছিস? যা।